রক্ত যখন দিয়েছি, রক্ত আরো দেবো, দশম গ্রেড ফিরিয়ে আনবো। এক এক অ্যাকশন।
Direct action.
ক্রাফটের বিরুদ্ধে। মামা থেকে মাস্টার।
মামা বাড়ির আবদার।
ও মামা থেকে মাস্টার।
মামা বাড়ির আবদার।
মামা থেকে মাস্টার।
মামা বাড়ির আবদার।
খালা থেকে মাস্টার। মামা বাড়ির আবদার। এই action to action.
Direct action.
পলিটেকনিকের action.
Direct action.
DPI এর অ্যাকশন।
Direct action.
DPI এর অ্যাকশন।
Direct action.
দিয়েছি তো রক্ত।
আরো দেব রক্ত।
রক্তের বন্যায়
ভেসে যাবে অন্যায়।
তেরোর হাতিয়ার।
গর্জে ওঠো আরেকবার।
তেরোর হাতিয়ার।
গর্জে ওঠো আরেকবার।
তুমি কে, আমি কে?
Diploma engineer.
তুমি কে, আমি কে?
Diploma engineer.
এই পলিটেকনিক পাশে আছে।
আছে।
এই পলিটেকনিক পাশে আছে।
আছে।
আমাদের কি দশম গ্রেড লাগবে?
লাগবে।
এই সবাই একসঙ্গে আওয়াজ তুলবো। তুমি কে, আমি কে?
Diploma engineer.
তুমি কে, আমি কে?
Diploma engineer.
তুমি কে, আমি কে?
Diploma engineer.
তেরোর হাতিয়ার।
গর্জে উঠুক আরেকবার।
তেরোর হাতিয়ার।
গর্জে উঠুক আরেকবার।
দিয়েছি তো রক্ত।
আরো দেব রক্ত।
রক্তের বন্যায়
ভেসে যাবে অন্যায়।
ভেসে যাবে অন্যায়।
রক্তের বন্যায়।
রক্ত লাগলে রক্ত নে।
দশম গ্রেড ছাইড়ে দে।
রক্ত লাগলে রক্ত নে।
দশম গ্রেড ফিরিয়ে দে।
তুমি কে, আমি কে?
Diploma engineer.
তুমি কে, আমি কে?
Diploma engineer.
এবার কি আমাদের মুখে কি আওয়াজ নাই?
আছে।
আর দশম গ্রেড কি রে? মধু, মধু, মধু।
মধু।
আন্দোলন চলবে।
চলবে।
এই তুমি কে, আমি কে?
Diploma engineer.
তুমি কে, আমি কে?
Diploma engineer.
এক এক অ্যাকশন।
Direct action.
ডিপ্লোমার অ্যাকশন।
Direct action.
ক্রাফটের বিরুদ্ধে।
Direct action.
ক্রাফটের কালো হাত।
ভেঙে দাও, গুঁড়িয়ে দাও।
ভেঙে দাও, গুঁড়িয়ে দাও।
ক্রাফটের কালো হাত।
ক্রাফটের চামড়া
তুলে নেব আমরা।
তুলে নেব আমরা।
ক্রাফটের চামড়া।
এক এক অ্যাকশন।
Direct action.
ক্রাফটের বিরুদ্ধে।
Direct action.
ক্রাফটের বিরুদ্ধে।
Direct action.
ক্রাফটের বিরুদ্ধে।
Direct action.